ভুটান ম্যাচ শেষে আমরা আশাবাদী হতেই পারি, আমরা বলতেই পারি যে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল স্কোর করবে এবং জিততে পারি, সেই আশা আছে, সেই আত্মবিশ্বাস আছে। তবে বাস্তবতা ভিন্ন কথা বলতে পারে, কারণ সিঙ্গাপুর স্ট্রং টিম, তাদের ডিফেন্স আরো ভালো থাকবে, স্কোর করার সুযোগ কম আসবে। দেখুন, বাংলাদেশ দল দুটা গোল পেয়েছে, কিন্তু দুই গোলই পেয়েছেন মানে জাত স্ট্রাইকার না, ফরওয়ার্ড না, এটা একটা চিন্তার বিষয়। দেখুন, বাংলাদেশ দল ভারতের এগেনস্টে খেলেছে, অনেক সুযোগ পেয়েছে, গোল আসেনি। তার অন্যতম কারণ কিন্তু এই যে ফরওয়ার্ড না থাকা বা জাত স্কোরার না থাকা। এই জায়গাতেই আমার মনে হয় বাংলাদেশ দলকে শঙ্কায় পড়তে হতে পারে, একটু হলেও টেনশনে থাকতে হতে পারে। গোল করেছেন হামজা, গোল করেছেন সোহেল, সেখানে তারা দুজন গোল না করে যদি রাকিব করতেন, যদি ফাহমিদুল করতেন, যদি মুরসালিন অথবা আলামিন করতেন, তাহলে আমার মনে হয় সেটা বেশি কাজে লাগতো। কারণ যখন সিঙ্গাপুর মাঠে নামবে, তারা যাদেরকে মার্ক করবে তারা কিন্তু এই বড় তারকারা। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওই রকম সময়ে এইরকম দলের বিপক্ষে আপনি নিচে থেকে গিয়ে গোল করতে পারবেন না, তারা সেই সুযোগ দেবে না। ভুটান ভুল করেছে, তারা সুযোগ দিয়েছে, সেই সুযোগ বাংলাদেশ দল কাজে লাগিয়েছে। হ্যাঁ, একেবারে যে করবে না তেমনটা কিন্তু নয়, সারা ওয়ার্ল্ডে হয়ে থাকে। বড় বড় ম্যাচে অনেক ডিফেন্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার অথবা মিডফিল্ডাররা গোল করেছেন। তবে এমন ম্যাচে বেশিরভাগ সময় কিন্তু জাতীয় স্ট্রাইকার যারা অপোনেন্টের ডিফেন্ডারদের তোপে ফেলবেন, ভয়ে ফেলবেন, গতি দিয়ে, সাথে হচ্ছে ওখানে পজিশন নিয়ে, সাথে হচ্ছে ড্রিবল করে শট নিয়ে, সেই কাজটা বাংলাদেশের কোনো ফরওয়ার্ড কিন্তু করতে পারেনি। ভুটান যে একটা উইক টিম ছিল তাদের এগেনস্টেও কিন্তু করতে পারেনি। মানে বাংলাদেশ দল অনেক ভালো খেলেছে, আমরা দেখেছি ফাহমিদুল দারুণ বল টেনেছেন, আমরা দেখেছি রাকিব খুব দারুণ বল টেনেছেন, সেগুলো ক্রসও হয়েছে বা মাইনাস হয়েছে, সেগুলোকে কনভার্ট করা যায়নি, কারণ মাঝখানে ভালো স্ট্রাইকার নেই। সেখানে খেলতে হচ্ছে জামালকে। জামাল 2 থেকে 3টে বল পেয়েছিলেন, সেটা স্কোর করতে পারেননি, নর্মালি পারবেন না তো। সেখানে যার স্ট্রাইকার লাগবে এবং ফরওয়ার্ড লাগবে বা স্কোরার লাগবে যারা কিনা বারবার এই কাজগুলো করে এসেছেন। সেই দুজন কারা? মুরসালিন এবং আলামিন পরে খেলেছেন, তারা কিন্তু স্কোর করতে পারেননি, তাদের কাছেও সুযোগ এসেছিল। মুরসালিন তো একদম ফ্রি বল পেয়েছিলেন, আলামিন কিছু বল তৈরি করেছেন, শট করতে পারতেন, করেননি। এই যে অভ্যস্ততা নেই, বড় ম্যাচ খেলা, জাতীয় দলের মতো একটা দলে এসে এই কাজগুলো করা এত ইজি না। সেই কাজটা করতে হবে সিঙ্গাপুরের বিপক্ষের ম্যাচে। আমরা যদি ভুটান ম্যাচ দেখি, সেখানে সুযোগ পেয়েছি আমরা। আমার মনে হয় ভারত ম্যাচ দেখলে সেখান থেকে একটা শিক্ষা আমরা নিতে পারি যে একটা strong team, strong defensive team হলে সেখানে গোল করা কতটা কঠিন হতে পারে। যদিও ভারত দল ইজি কিছু সুযোগ দিয়েছিল, সেই সুযোগ আমরা নিতে পারিনি, ফরওয়ার্ডরা সেই কাজটা করতে পারেনি। আমার মনে হয় এই জায়গাতে বড় একটা কনসার্ন থেকে যাচ্ছে। বিষয় আসে তাহলে কিভাবে এই সমস্যার সমাধান হবে। আমার যেটা মনে হয়েছে, সামিত সোম দারুণ একজন প্লেয়ার, মানে এত এক্সপিরিয়েন্স নিয়ে এসেছেন, তাকে হয়তো এই রোলটা দেওয়া হতে পারে। রাকিব, ফাহমিদুল তারা ক্রস করবেন, মাঝখানে বল দিবেন, স্ট্রাইকিং এ শট নেওয়া, হেড করা অথবা গোল করা কাজটা সামিত সোম নিতে পারেন। তাদের ডিফেন্সিভটা ভালো থাকলো, মিডফিল্ডটা ভালো থাকলো এবং ওই যে গোল করার প্রবণতা সেটা তাকে দেওয়া হতে পারে যে তুমি এই কাজটা করবা। সেটা না হলে ফাহমিদুলকে সামনে নিয়ে আসা যেতে পারে বা ফাহমিদুল স্ট্রাইকার হিসেবে খেলতে পারেন। আমার মনে হয় এই দুইটা বড় সমাধান হতে পারে। তাহলে অপোনেন্ট ভয় পাবেন, কারণ সামিত সোম অথবা ফাহমিদুল তারা তো মানে ওয়ার্ল্ড ক্লাস ফুটবলার এবং তাদের জন্য ভয় আছে। তারা যখন এনালাইসিস করছে, তারা যখন দেখছে, খেলা দেখছে অথবা হিস্ট্রি দেখছে, তাদের মধ্যে কিন্তু ভয়টা আছে। আমার মনে হয় এটাই হচ্ছে বাংলাদেশ দলের বড় একটা সমাধান হতে পারে। এছাড়া কিন্তু সমাধান নেই। আপনি আলামিনকে দেখেন, ফার্স্ট ম্যাচ খেলেছেন, সে কি ছিলেন, এখন বিগ ম্যাচ। মুরসালিনের তো পারফরমেন্স নেই, পুরো টুর্নামেন্ট মানে বিপিএল খেলেছেন, পুরো টুর্নামেন্টে মানে 200 মিনিট খেলেননি। সাথে যখন লাস্ট ম্যাচটা খেলেন কতটা সে কি মনে হয়েছে, গোলের পাশে বল পেয়ে গোল করতে পারেননি। সেই দিক থেকে এই ম্যাচে, বিগ ম্যাচে, জয়ের ম্যাচে আমার মনে হয় ফাহমিদুল এবং সামিত সোমের উপরই ভরসা রাখা হবে। সেটা রাখলেই মনে হয় খুব খুব বেশি কনভিনিয়েন্ট হবে এবং খুব বেশি কার্যকর হবে, কারণ টিম তো সেট আছে। সেই জায়গাতে জামাল খেলবে কি খেলবে না সেটা পরের বিষয়, তবে সামিত সোম খেললে আমার মনে হয় তাকে এই ভূমিকাটাই দেওয়া হবে এবং তার সাথে ফাহমিদুল এবং রাকিবের ভালো একটা কম্বিনেশন তৈরি করে বা প্ল্যান করে তাদের মধ্যে একজন স্কোরার তৈরি করতে হবে। কারণ আমি বিশ্বাস করি, যদি আমরা মনে করি যে আবারও সোহেল গোল করবেন, হামজা গোল করবেন, তার উপর ম্যাচ জিততে হবে, সেটা মনে হয় এরকম ম্যাচে হবে না। ভারত ম্যাচে হচ্ছে তার উদাহরণ এবং এই ম্যাচে আমাদের প্রপার একজন স্কোরারকেই ওই দায়িত্ব নিতে হবে এবং ফরওয়ার্ড যারা রয়েছেন মানে ফাহমিদুল, রাকিব এবং সামিত সোম অথবা ওই জায়গায় যিনি খেলবেন তাদেরই মেইন দায়িত্ব পালন করতে হবে এবং সেই কাজটা হয়তো এই যে সময়টা আছে এর মধ্যে সেই প্র্যাকটিসটা হয়তো করবে। এই যে ক্লোজ প্র্যাকটিস হচ্ছে, আমার মনে হয় সেখানে এই কাজগুলোই করা হচ্ছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।